এ কলঙ্ক শুধুমাত্র Kolkata বাসীর নয়, এ কলঙ্ক বাংলার মানুষের নয়, এ কলঙ্ক সারা দেশের কলঙ্ক।
এই বিশৃঙ্খলার জন্য, এই শত শত কোটি টাকা মেসিকে দেখিয়ে লুট করার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ করে।
কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি Kolkata র উপর হলো।
সব জায়গায় গিয়ে trinomul নেতাদের বগল দাবা করে স্টারদের কোলে নিয়ে ঘুরতে হবে, আর বাংলার মানুষ বঞ্চিত হবেন।
ফুটবল, যে ফুটবলের উন্মাদনা Kolkata য় আমরা দেখতে পাই, যে Kolkata কে ফুটবলের মক্কা বলা হয়, সেই Kolkata তে মেসিকে কেন্দ্র করে যে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, তা নিয়ে শুধুমাত্র ভারতীয় সংবাদ মাধ্যম শুধু নয়, বিদেশে, আর্জেন্টিনায় বিভিন্ন জায়গায় এই ঘটনার তীব্র প্রতিবাদ হয়েছে এবং শুধু তাই নয়, এ খবর ছড়িয়ে ছড়িয়ে পড়েছে সারা পৃথিবী জুড়ে। এবং এই বিষয়গুলোকে নিয়েই কথা তো হবেই। যিনি আয়োজক, অর্থাৎ আয়োজন করেছে এই যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রু দত্তর 14 দিনের পুলিশি হেফাজত হয়েছে। এ প্রভাব আগামী 50 বছরে পশ্চিমবঙ্গে থাকবে এবং যুবভারতীর কাণ্ডে এমনটাই আশঙ্কা করেছেন ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। সুর চড়িয়েছে bjp, পাল্টা বলছে trinomul congress. বিশৃঙ্খলা যুবভারতী কাণ্ডে নিন্দায় মুখর হয়েছে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম। এটা শুধু Kolkata র বিষয় নয়, পশ্চিমবঙ্গের বিষয় নয়, ক্রীড়াপ্রেমীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে শনিবার শহরে পা রেখেছিলেন লিওনেল মেসি। কথা ছিল তাকে নিয়ে খুশিতে মেতে উঠবে আনন্দ মহানগরী, কিন্তু সেটা সম্ভবত হলো কই? বদলে প্রাপ্তি শুধু হতাশা। মেসি কনসার্টকে কেন্দ্র করে যেভাবে যুবভারতী বিশৃঙ্খলা তৈরি হয়েছে তা নিয়ে বঙ্গ রাজনীতিতে নেমে পড়েছে শাসক এবং বিরোধী। প্রতিবাদে নেমেছে ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে থেকে কুণাল ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার দুপুরে ক্রীড়া সংগঠন ও রাষ্ট্রবাদী প্রচারক হিসেবে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সাংবাদিক সম্মেলন করেন কল্যাণ চৌবে।
এই মেসির আশা অনেকদিন আগে ঠিক করেছিল একটা ব্রোকার শতদ্রু, অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। আয়োজক ছিল ক্রীড়া দপ্তর, ক্রীড়া সংস্থা।
শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব ছিল বিধাননগরের পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ, তাকে সহযোগিতা করেছে Kolkata পুলিশ। এই অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত জনপ্রিয় আমাদের তারকা মেসির সঙ্গে হাত মিলানোর কথা ছিল মুখ্যমন্ত্রী, সঙ্গে থাকার কথা ছিল সৌরভ গাঙ্গুলি। পুরো ব্যবস্থাপনা, অনুমোদন, ব্যবস্থাপক, নিয়ন্ত্রক পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার মানেই মমতা ব্যানার্জি, বাকি সব ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট। এই বিশৃঙ্খলার জন্য এই শত শত কোটি টাকা মেসিকে দেখিয়ে লুট করার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তার দায়ভার স্বীকার করে শুধু ক্ষমা চাইলে হবে না, তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ করে। পুলিশ এই যে ইয়াং ছেলেদের যে ইমোশন, আবেগ, এই ইয়াং ছেলেরা তারা সেখানে নিজের গচ্ছিত অর্থ 15,000 20,000 টাকা দিয়ে টিকিট কিনেছেন। তারা এক ঝলক মেসিকে দেখতে চেয়েছিলেন, কিন্তু মেসিকে কিছু চোর তৃণমূলের নেতারা অরূপ বিশ্বাস, সুজিত বসুর নেতৃত্বে মেসির দর্শন তাদেরকে নিতে দেননি। তাদের প্রতিবাদ স্বাভাবিক, জলের বোতল আনতে দেননি, কিন্তু ভিতরে তৃণমূলের চোরেরা জল বিক্রি করেছে। 20 টাকার বোতল 100 টাকা করে বিক্রি করেছে, 20 টাকার চাউমিন 150 টাকা করে বিক্রি করেছে, 10 টাকা চিপসের প্যাকেটকে 200 টাকা করে নিয়েছে। ভিতরে এই যে অসংখ্য হাজার হাজার জলের বোতল, গেটে পুলিশ জলের বোতল আটকানোর পরে ভিতরে জলের বোতল দিল কে? স্টলগুলো কারা দিয়েছিল? কোন কোন অরূপ আর সুজিতের লোকেরা এই 20 টাকার জলের বোতল 150 টাকা করে বেচল? তৃণমূলের চুরি সংস্কৃতির আরেকটা নমুনা আজকে। তৃণমূল চোর সবাই জানে, বারাসাতে মর্গে চোখ তুলে বেচে দিয়েছে সবাই জানে। শেষে মেসিকেও চুরি করলো, মেসির নাম করে কোটি কোটি টাকা লুট করলো।
তিনি বলেছেন, মেসি রোনাল্ডো বিশ্ব ফুটবলে দুই কিংবদন্তি, তাদের নিয়ে দুই ভাগ হয়ে যান সমর্থকরা। যতগুলো ফুটবল খেলায় দেশ রয়েছে সব দেশেরই তাদের অসংখ্য সমর্থক রয়েছে। অনেকের কাছেই তারা সর্বকালের সেরা। ফুটবল 211টি দেশে খেলা হয়, তাই এমন কোনো ঘটনা ঘটলে আন্তর্জাতিক স্তরে তার একটা প্রভাব পড়বে।
Kolkata কে আমরা ভারতীয় ফুটবলের মক্কা বলে জানি এবং যেখানে পেলে থেকে শুরু করে মারাদোনা থেকে শুরু করে লেভ ইয়াসিন থেকে অলিভার কান, রজার মিল্লা, বেবতে সহ অনেকেই অনেক লেজেন্ডারি ফুটবল Kolkata য় এসছেন। এমন খেলোয়াড়দের আনার একটা প্রোটোকল থাকে, এর কোনোটাই মানা হয়নি। সেই কারণেই বিশ্বের কাছে সম্মানহানি হয়েছে, মাথা নত হয়েছে। শনিবার সল্টলেক স্টেডিয়ামে যে ঘটনা ঘটেছে তা সহজেই এড়ানো যেত। তিনি অভিযোগ করছেন যে এর প্রভাব আগামী 50 বছরে পশ্চিমবঙ্গে থাকবে। ভারত কমনওয়েলথ গেমসের আয়োজক, ভারতের একাধিক ইন্টারন্যাশনাল ইভেন্ট আয়োজিত হবে। বড় কোনো আন্তর্জাতিক ইভেন্টের জন্য বিড করা হলে সেখানে অন্য দেশগুলো থাকে এবং সেই সময় প্রশ্ন উঠতে পারে যে Kolkata বা পশ্চিমবঙ্গে কি সত্যি আন্তর্জাতিক মানের প্রতিযোগিতা হওয়ার মতো জায়গা রয়েছে। এশিয়ার সবথেকে বড় স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গন এবং সেখানের যে ব্যবস্থাপনা এবং সেই ব্যবস্থাপনার পরিণতি কী হয়েছে। খেলা হলো একটা দেশের সফট পাওয়ার, সেখানে উল্লেখযোগ্যভাবে উপরের সারিতে রয়েছে অবশ্যই ফুটবল। 211টি দেশের খবরটা পুরো ছড়িয়ে গিয়েছে। এটা ব্যক্তি বা রাজনৈতিক দলের ক্ষতি নয়। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক খেলার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায়। মেসি কনসার্ট ছিল একটা সম্পূর্ণরূপে একটি প্রাইভেট অনুষ্ঠান এবং যে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ফেডারেশনের সভাপতি বেশ কয়েকবার ব্যক্তিগতভাবে যোগাযোগও করেছিলেন অনুষ্ঠানের প্রধান শতদ্রু দত্তর সাথে, কিন্তু সেই ফেডারেশনের আপাতত কল্যাণ বিরোধী বলে পরিচিত এবং সাজি প্রভাকরণ এবং অবশ্যই রঞ্জিত বাজাজকে মেসি দিল্লি সফরের অ্যাডভাইজার করেছেন শতদ্রু। এতেই প্রতিশোধের সুযোগ খুঁজছিলেন কল্যাণ চৌবে, অনেকটাই বলছেন। হয়তো এই কারণেই কল্যাণ শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়েই সরাসরি সাংবাদিক সম্মেলন করলেন। কিন্তু বাংলা এবং বাঙালির কাছে ফুটবলটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং সেটা তারা অন্তর দিয়ে ফুটবলটাকে ভালোবাসে। সে ইস্টবেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান স্পোর্টিং হোক, টালিগঞ্জ অগ্রগামী হোক, কালীগঞ্জ মিলন সমিতি হোক, বিভিন্ন দলের যখন খেলা হয়, যুবভারতী ক্রীড়াঙ্গনে যখন খেলা হয়, সেই খেলাতে মানুষের একটা প্রাণ ফিরে পায়। অরূপ বিশ্বাস এবং সুজিত বোসকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে কল্যাণ চৌবে থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাতে গেরুয়া পতাকা, কণ্ঠে জয় শ্রীরাম ধ্বনি স্লোগান দিতে দেখতে পাওয়া গিয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরে।
উন্মত্ত জনতা শনিবার দিনকে যেভাবে যুবভারতী ক্রীড়াঙ্গন যেভাবে তারা ভাঙচুর করেছে, অবশ্যই ভারতীয় ফুটবল শুধু নয়, এশিয়ার সবথেকে একটা বড় স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে ক্ষতি করেছে। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তার স্পষ্ট বক্তব্য, বাংলা বিরোধী bjp বাংলাকে বদনাম করতে যে কোনো সীমা ছাড়াতে পারে। রবিবার সোশ্যাল মিডিয়াতে তিনি লিখেছিলেন যে যুবভারতী মেরামতির টাকা সরকারি কোষাগার থেকে যাবে কেন? যারা মাঠের মধ্যে মেসির সঙ্গে ছবি তুলেছিলেন, নিজেদের ছবি তুলছিলেন, সব ফুটেজ তাদের সব লিস্ট করা হোক, তারা কে কোন অধিকারে ওখানে ছিল প্রকাশ্যে আসার দরকার রয়েছে। ওদের জন্য দর্শকরা বঞ্চিত হয়েছে, ওরাই দর্শকদের দেখতে দেয়নি। মূলত আয়োজক এবং ওদের কাছ থেকে স্টেডিয়ামের ক্ষতিপূরণের টাকা তোলার দরকার হোক। কোনো প্রভাবশালী এই ঘটনায় যাতে ছাড় না পায়, সঙ্গে ভাঙচুরে যে গুন্ডামো দেখা যাচ্ছে তাদেরকেও যেন জরিমানা করা হয়। কিন্তু বাংলার এবং Kolkata র মুখ তো কালিমালিপ্ত করেছে এই মেসিকে ঘিরে যেভাবে যুবভারতী ক্রীড়াঙ্গনের ঘটনা ঘটেছে, আয়োজকদের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতির অভিযোগ উঠেছে। মেসি গোটা ইন্ডিয়া ট্যুরে শনিবার Kolkata যুবভারতী ক্রীড়াঙ্গনে তিনি আসছেন, কিন্তু সেই সফরের দিনকেই দর্শকের বিক্ষোভের কারণে অনুষ্ঠান শেষ করা যায়নি। আর্জেন্টিনার কিংবদন্তি লিওনেল মেসি মাত্র 22 মিনিট থাকার পরেই বিরক্তি হয়ে যুবভারতী থেকে চলে যান। তাকে দেখতে না পেয়ে হতাশা ক্ষোভে ফেটে পড়েছেন সমগ্র ফুটবল প্রেমী। এবং এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই ভাবছেন যেটা রাজনৈতিকভাবে একটা কোথাও টানাপোড়েন চলছে। তবে কুণাল ঘোষ তিনি আরও বলেছেন, ফুটবল নিয়ে যেন bjp কথা না বলেন।
মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি Kolkata র উপর হলো। কেন মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছেন, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন।
তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? এই কয়েকজনের যে আদিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো? ফলে দূরে যারা বসলেন, যারা গ্যালারিতে টাকা দিয়ে গেছেন, ওই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, কোনো পরিকল্পনার মা বাবা নেই। এই আয়োজক, এটা হচ্ছে নাকি? শুধু টাকা, শুধু ব্যবসা। আর যে ক্রীড়া প্রেমীরা এখানে গেলেন, পুরো যুবভারতী ভরিয়ে, অনেক বড় ডার্বিতেও এত লোক হয় না।
আইএসএল হচ্ছে না কেন? আইএফের এক প্রেসিডেন্ট কল্যাণ চৌবে ভারতবর্ষকে কত নিচে নামাবে আর? অন্যদিকে সুর চড়িয়েছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর বিধানসভার কেন্দ্রের ভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা তন্ময় ঘোষও। গোটা বিষয়টি এখন তদন্ত সাপেক্ষ। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন হঠাৎ আসরে নামতে হলো শাসক এবং বিরোধীকে? কেনই বা যুবভারতী ক্রীড়াঙ্গনে জয় শ্রীরাম ধ্বনি উঠল? এই প্রশ্ন উত্তর অবশ্যই রাজনৈতিক নেতাদেরকেই দিতে হবে। কারণ যে ঘটনা যুবভারতী ক্রীড়াঙ্গনে ঘটেছে, এই ঘটনা একেবারেই কাম্য নয়। এবং সোশ্যাল মিডিয়াতে, সংবাদ মাধ্যমে যে ভিডিও ফুটেজগুলো উঠে আসছিল, সেই ভিডিও ফুটেজগুলো দেখে মনে হচ্ছিল দুটো দলের খেলাতে ফলাফল নিয়ে সন্তুষ্ট নয়, সেই কারণে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়েছে। এ ঘটনা ঘটেনি যুবভারতীতে। যুবভারতীতে যেটা ঘটেছে, মেসিকে না দেখতে পাওয়া হতাশার বহিঃপ্রকাশ হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। তবে মেসিকে দেখতে না পাওয়া হতাশা একটা জায়গা ছিল অবশ্যই দর্শকদের। তবে দর্শকদের এটাও মনে রাখা উচিত ছিল যে এশিয়ার সবথেকে বড় এবং বিশ্ব ফুটবলের একটা বড় জায়গা বলা যেতে পারে এই যুবভারতী ক্রীড়াঙ্গন। অত্যাধুনিক যেভাবে যুবভারতী ক্রীড়াঙ্গনকে গড়ে তোলা হয়েছিল, সেটা এক লহমায় চুর চুর করে দেওয়া হয়েছে। এটা একেবারেই কাম্য নয়। অনেকেই হয়তো 4000, 5000, 6000 বা 10,000 টাকার টিকিট কেটেছিলেন, তারা মেসিকে এক ঝলক দেখতে পাবেন, কিন্তু দেখতে পাননি বলে যুবভারতী নিজের শহর, নিজের রাজ্য, নিজের দেশের একটা স্টেডিয়াম, একটাই মাত্র স্টেডিয়াম যা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটাকে এক লহমায় ভেঙে চুরমার করে দিল। এবং এই ঘটনায় অবশ্যই প্রশাসনের একটা বড় ভূমিকা ছিল। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, এ কথা বলার কোনো অপেক্ষা নেই, কোনো রকম অবকাশ নেই। প্রশাসন কি করছিল সেই সময়? নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল। আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ Kolkata র দুটো ভাগ হয়ে যায় ইলিশ এবং চিংড়ির লড়াইতে, কোথাও তখন তো আমরা দেখি না।
যে ইস্টবেঙ্গল হেরেছে বলে স্টেডিয়াম টপকে প্লেয়ারদের কাছে পৌঁছে গেছে, বা মোহনবাগান হেরে গেছে বলে স্টেডিয়াম টপকে তারা মাঠের মধ্যে ঢুকে পড়েছে? তাহলে মেসিকে যদি দেখতে না পায়, তারপরে স্টেডিয়ামের ভেতরে এত মানুষ, এত দর্শক কিভাবে ঢুকলো? পুলিশের বড় ব্যর্থতা রয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। Kolkata হাইকোর্টে মামলা দায়ের হয়ে গিয়েছে। একদিকে রাজ্য সরকারের গঠিত যে কমিটি, সেই কমিটির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন উঠেছে সল্টলেক স্টেডিয়ামে যে ভাঙচুর করা হয়েছে, এই ভাঙচুরে ক্ষতিপূরণ কে দেবে? এটা একটা রাজ্যের বিষয় নয়, এটা একটা শহরের বিষয় নয়, এটা একটা দেশের বিষয়। যুবভারতী ক্রীড়াঙ্গনের কথা বললেই ভারতের এশিয়ার একটাই মাঠের কথা বলা হয়, যুবভারতী ক্রীড়াঙ্গন। এবং সেটা যেভাবে কালিমালিপ্ত করা হয়েছে, এই কালিমালিপ্ত মুছতে আগামী হয়তো অবশ্যই 50 বছর লাগতে পারে। রাজনীতি হোক রাজনীতির জায়গা, কিন্তু যেভাবে এ রাজ্যের মন্ত্রী, যেভাবে শতদ্রু দত্তরা কালিমালিপ্ত করেছে, এই কালিমালিপ্ত মোছাটা কিন্তু অতটা সহজ হবে না। আমরা প্রতিটা ছবির ফ্রেমে দেখতে পেয়েছি যে সেই ফ্রেমে কে ছিলেন, কেন ছিলেন। শুধু তাই নয়, কারা কারা ছিলেন মেসির একেবারে গায়ে, ছবিটা রাজ্যের মানুষ দেখেছে। এই এত বড় একটা ডিজাস্টার, এই ডিজাস্টারকে এই ড্যামেজ কন্ট্রোল করাটা অত সহজ হবে না। সোশ্যাল মিডিয়া খুললেই যুবভারতী ক্রীড়াঙ্গনে একটার পর একটা ছবি, পুলিশ ভাঙা চেয়ার মাথায় দিয়ে নিজেকে আত্মরক্ষা করার চেষ্টা করছে। এ কোন ছবি? বাংলার মুখ শুধু নয়, তিলোত্তমার মুখ শুধু নয়, ভারতের মুখটাকেই মূলত কলঙ্কিত করা হয়েছে। মুম্বাই, হায়দ্রাবাদ, ওয়াংখেড়ে স্টেডিয়ামে সেখানেও তো মেসি গিয়েছিল, সবাই সেটা দেখেছে। কিন্তু পরিকল্পনার অভাব, যে পরিকল্পনা অভাবের কারণে এইভাবে যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুর হয়েছে এবং সেখানে রাজনৈতিক কারবারিরা তারা লেগে পড়েছেন, কার দোষ বেশি কার দোষ কম, সবেতেই তারা রাজনীতি দেখেন। ফুটবল হোক বা ক্রিকেট, যে কোনো জায়গাতেই রাজনীতির গন্ধ খুঁজে বেড়ায় রাজনৈতিক কারবারিরা। তিলোত্তমার কথা ভাবে না, রাজ্যের কথা ভাবে না, দেশের কথা ভাবে না। রাজনৈতিক কারবারিরা শুধু নিজের স্বার্থ বোঝেন এবং সেই নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এই যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাতেও রাজনীতি করতে ছাড়ছেন না রাজনীতির কারবাররা।
মেসি কি এসছিল অরূপ বিশ্বাসের কোলে কোলে ঘুরতে?
কি সুন্দর দুই ভাইয়ের সেটিং, একজন টলিউডের লোকেদের নিয়ে কোলে ঘুরবে আর একজন কোনো আন্তর্জাতিক ইভেন্ট হলে সঙ্গে সঙ্গে চলে আসবে, এসে হ্যান্ডশেক করে বগল দাবা করে তাকে নিয়ে ঘুরবে। আরে টিকিট বিক্রি করেছে, আপনারা যাদের পারমিশন দিয়েছেন ওই শতদ্রু দত্ত এবং তার ওই গোষ্ঠী শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, তাদের আপনারা পারমিশন দিয়েছেন। Kolkata পুলিশের কেন মনে হয়নি শতদ্রু দত্তর ইনিশিয়েটিভের সঙ্গে বসে আলোচনা করতে যে কিভাবে নিরাপত্তার ব্যবস্থা থাকবে, কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা যাতে হতে পারে, ইভেন্টটা যাতে হতে পারে? সব জায়গায় গিয়ে তৃণমূল নেতাদের বগল দাবা করে স্টারদের কোলে নিয়ে ঘুরতে হবে, আর বাংলার মানুষ বঞ্চিত হবেন। কারণ তারা যে টাকাটা দিয়ে টিকিট কেটেছেন এবং যারা আয়োজক, সেই টাকাটা আয়োজক এবং তৃণমূল নেতাদের, তৃণমূলের মন্ত্রীদের মধ্যে ভাগাভাগি হবে। তো তাতে আপনারা মেসিকে দেখতে পেলেন কি না পেলেন কিচ্ছু যায় আসে না। আজকে যে ঘটনা ঘটলো বাংলার বুকে সল্টলেক স্টেডিয়ামে, সারা সারা বিশ্বে এই খবর দেখানো হবে। কালিমালিপ্ত হলো ভারতবর্ষের ক্রীড়া জগতের রাজধানী Kolkata. আজকে আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের, পুলিশ প্রশাসনের ব্যর্থতা এবং ক্রীড়া দপ্তরের ব্যর্থতা এবং আয়োজকদের ব্যর্থতা, এই সম্মিলিত ব্যর্থতায় আজকে Kolkata শহর, যুবভারতী ক্রীড়াঙ্গন, Kolkata র ক্রীড়া জগৎ আবার কালিমালিপ্ত হবে। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? নির্লজ্জ বেহায়া তৃণমূলের মুখপাত্র বসে বসে ভিডিও করছে যে শকুনের রাজনীতি হবে, খালি কোলে করে শাহরুখ খান, অমিতাভ বচ্চন আর মেসিকে নিয়ে ঘুরলেই হয়ে গেল, তার কোনো প্ল্যানিং থাকবে না, প্রোগ্রাম থাকবে না। বেসরকারি সংস্থা প্রোগ্রাম করছে, আপনারা কি করছেন? আপনারা পারমিশন দিয়েছেন তাই তারা প্রোগ্রামটা করতে পারছে, তাই তারা মেসিকে আনতে পেরেছে। কোথায় আপনাদের পুলিশ প্রশাসন? কেন এই দুর্ঘটনা ঘটলো? আজকে যে ঘটনা ঘটানো হলো, যে ঘটনা ঘটলো বাংলার বুকে এবং সারা বিশ্ব জুড়ে যে নিউজ হলো, এরপরে কি করে তৃণমূলের মুখপাত্র নির্লজ্জভাবে বলে শকুনের রাজনীতি শুরু হবে? আরে শকুনের রাজনীতি আপনারা করেন।
আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই চোখ রাখুন dada didir rajniti।